গত কয়েকদিনের তুলনায় আজকে স্মরণকালের সর্বোচ্চ রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। আজকে সর্বোচ্চ রেটে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। সো সবাইকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো, আর আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট বক্সে অবশ্যই বলে যাবেন, তাহলে খামারিরা জানতে পারবে আপনাদের এলাকায় কত টাকা চলতেছে রেডি মুরগি। আজকে তেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে শুক্রবার। তো আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ, সবাই দোয়া করবেন। সর্বপ্রথম ঢাকা কাপ্তান বাজারের রেটগুলো জানাবো। স্মরণকালের সর্বোচ্চ রেটে আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগি কেনা বেচা হচ্ছে। গত কয়েকদিনের তুলনায় আজকে রেডি মুরগি সবচেয়ে বেশি রেটে কেনা বেচা হচ্ছে। এটা যে একদম আহামরি বেশি রেটে কেনা বেচা হচ্ছে ব্যাপারটা ঠিক এরকমও না, অনেকে আরও আরও ভালো রেটেও কেনা বেচা করতেছে। আজকে ঢাকা কাপ্তান বাজারে পাইকারি রেট ব্রয়লার একশো পঁয়ষট্টি টাকা কেজি এবং রিল সাইজ যে রেডি মুরগিগুলো এগুলো একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ব্রয়লার কিছু কিছু এলাকাতে আজকে কাপ্তান বাজারের কিছু কিছু দোকানে আজকে পঁচাত্তর আশি পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। এবং যেগুলো রেডি সোনালি এগুলো হচ্ছে যেগুলো ছোটো সাইজের রেডি সোনালি ওগুলো দুশত পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে। এবং একটু বড় সাইজের সোনালি মুরগি যেগুলো এগুলোর রেট অনেক বাড়তি, তিনশো থেকে দুশো পঁচানব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা আজকে ঢাকা কাপ্তান বাজার রেডি সোনালি ক্লাসিক দুশো আশি টাকা ছোটো সাইজেরগুলো কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের রেডি সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার দুশত নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালি হাইব্রিড আজকে ঢাকা কাপ্তান বাজার সর্বোচ্চ রেট দুশত পঞ্চান্ন টাকা এবং একটু বড় সাইজেরগুলো আরও বেশি কেনা বেচা হচ্ছে। সোনালি হাইব্রিড ঢাকা কাপ্তান বাজার বড় সাইজেরগুলো দুশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি কালার বার্ড ছোট ছোটো সাইজেরগুলো দুশত পঁয়ষট্টি টাকা, একটু বড় সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার রেডি কালার বার্ড দুশত সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর এই রেডি কালার বেডগুলো গ্রামগঞ্জে দুশত তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়। তো গ্রাম থেকে শহরে প্রচুর মুরগির রেট, শহরে প্রচুর মুরগির রেট। আপনারা যারা গ্রামে আছেন কিনে শহরে এনে বিক্রি করতে পারেন। আর গ্রামের রেটগুলো একটু পরে জানাই দিব। ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার একটু বড় বড় সাইজেরগুলো দুশত পঁয়ষট্টি টাকা, একটু আর একটু বড় সাইজেরগুলো দুশত সত্তর টাকাকে পর্যন্ত কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। লাল লেয়ার, রিজেক্ট লেয়ার যেটাই বলেন না কেন দুশত পঞ্চান্ন থেকে দুশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। একটু ছোটো সাইজেরগুলো একটু কম, একটু বড় সাইজেরগুলো দুশত ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে পার কেজি রিজেক্ট লেয়ারের মূল্য। এবং সাদা রিজেক্ট লেয়ার আজকে ঢাকা কাপ্তান বাজার একশত নব্বই থেকে দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো দুশো প্লাস, দুশো পাঁচ এরকম রেটও পার কেজি কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। এবং আজকে সর্বোচ্চ দামে ঢাকা কাপ্তান বাজারের ফিয়ত দেশি মুরগি কেনা বেচা হচ্ছে চারশো আশি থেকে পাঁচশো টাকা পর্যন্ত পার কেজি দেশি মুরগি ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা হচ্ছে আজকে। এবং দৈনিক মুরগির বাজার দর জানতে এবং বাচ্চার অর্ডার করতে আমাদের এই ভিডিওগুলো দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের বাজারগুলো দেখতে। আপনি আমাদের থেকে বাচ্চা অর্ডার দিতে হবে ব্যাপারটা এরকম না, আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিনের বাজার দরগুলো জানতে এবং রেডি মুরগি কোন জায়গায় কত টাকা চলতেছে, লাল ডিম কোন জায়গায় কত টাকা চলতেছে, সকল আপডেট কিন্তু আমরা দিয়ে দিই। এবং আমাদের কাছে কালকে শনিবার থেকে ডেলিভারি পাবেন সোনালি অরিজিনাল থেকে শুরু করে Sonali classic, hybrid, super hybrid, vaccine করা মিশরীয় ফার্মি, সাদা ফার্মি, সকল ধরনের বাচ্চাই আমাদের কাছে পাবেন। যাদের লাগবে কন্ট্যাক্ট করবেন।
ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো আজকে শুক্রবারে গ্রামগঞ্জে প্রত্যন্ত অঞ্চলগুলোতে নীলফামারী সহ নোয়াখালী, যশোর, কুষ্টিয়া, খুলনা বিভিন্ন এলাকায় বিভিন্ন গ্রামগঞ্জগুলোতে আজকে ব্রয়লার একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আমরা বাংলাদেশের এক প্রান্তে বসে পুরো বাংলাদেশের রেটগুলো একদম মিলিয়ে দেওয়া সম্ভব না, আপনারা কমেন্ট করবেন, তাহলে এই খামারিরা জানতে পারবে কমেন্টগুলো ফোড়ে ফোড়ে। এবং ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ সমগ্র বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শহর অঞ্চল বিভিন্ন জায়গায় কেনা বেচা হচ্ছে। এবং সোনালি গ্রাম অঞ্চল থেকে শুরু করে বিভিন্ন এলাকাতে সোনালি রেডি সোনালি দুশত আটান্ন থেকে ষাট টাকা কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় পঞ্চাশে কেনা বেচা হচ্ছে। এবং রেডি কালার বারটা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চল বিভিন্ন এলাকাতে দুশত চব্বিশ থেকে দুশত আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এই রেডি কালার বার্ডগুলো ঢাকা কাপ্তান বাজার এসে হয়ে যাচ্ছে চুয়ান্ন, পঞ্চান্ন, ষাট এরকম রেট। এবং লাল ডিম বাংলাদেশের বিভিন্ন প্রান্তে শহর এলাকাগুলোতে নগর, শহর, বন্দর দশ টাকা তিরিশ পয়সা লাল ডিম পার পিস কেনা বেচা হচ্ছে এবং বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আর আলহামদুলিল্লাহ বলতে হয় বিকেলের বাজার বাড়তি মনে হচ্ছে রেডি মুরগি ঢাকা কাপ্তান বাজার কালকে সকালবেলা পর্যন্ত আরও বাড়ার সম্ভাবনা আছে এবং মুরগির বাজার টান টান মনে হচ্ছে। তো আপনাদের এলাকার খবর কি কমেন্ট করবেন আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। আর আমাদের সাথে সম্পূর্ণ পুরোপুরি রেটগুলো মিলে যাবে, ব্যাপারটা এমন না আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন, কারণ আল্লাহ আপনার অবশ্যই মস্তিষ্ক দিয়েছে। একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন, আর যাদের মাথা আছে তারা কাজে লাগান, যাচাই বাছাই করে বিক্রি করেন। আমি বলে দিয়েছি যে রেট, এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না। আর সিস্টেমে পাইলে কমেন্ট বক্সে আসি গালাগালাজ করেন, তাদেরকেও আমরা চিনি, তারা কীরকম লেভেলের লোক অথবা তারা কি করতে পারে সেটাও জানি। কমেন্ট বক্সে গাল পারন ছাড়া আর কোনো কাজই করতে পারে না, এটা হচ্ছে একটা বোকার মতো অভ্যাস আর কি।
এবং রেডি টাইগার আজকে ঢাকা কাপ্তান বাজার দুশত ষাট টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজের টাইগার ঢাকা কাপ্তান বাজার দুশত পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। এবং রেডি বনরাজ ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। একটু বড় সাইজেরগুলো দুশত পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রেডি সেসও ঢাকা কাপ্তান বাজার দুশত চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে, বড় সাইজেরগুলো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হয়েছে। এবং চট্টগ্রামের রেটগুলো বলতেছি, নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে একশো পঞ্চাশ থেকে ছাপ্পান্ন টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এগুলো হচ্ছে প্রতিদিনকার রেট। আর এই রেটগুলোর আরও রেট আছে, সেগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা। আমি মাঝে মাঝে একটা কথা বলতাম, গুরুত্বপূর্ণ
গুরুত্বপূর্ণ নোটিশ, গুরুত্বপূর্ণ নোটিশ বলতাম। অনেকে আমার কথাগুলোকে ইগনোর করে গেছে, অনেকে অনেক কথা বলছে, অনেকে বকাবাদ্য করছে, গালি দিছে। সো এখন দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগির বাচ্চার এবং বাজারের কি অবস্থা। ব্রয়লার মুরগির বাচ্চা যেখানে পঁয়ষট্টি টাকা ষাট টাকা, সেখানে ব্রয়লার মুরগি রেডি মুরগির বাজার একশো পঁয়তাল্লিশ টাকা। সো এটা আমরা রেটে আমরা রেটও তৈরি করি না, আমরা বাচ্চাও তৈরি করি না, আমরা বাচ্চা সেল করি, রেটটা তৈরি করে গভর্নমেন্ট থেকে এবং কোম্পানি থেকে। এবং আপনাদেরকে না করছি যে বেশি রেটে ব্রয়লার বাচ্চা না নিতে। এখন নিয়ে অবস্থা কেমন আছেন, লস হচ্ছে না লাভ হচ্ছে, অবশ্যই কমেন্ট করবেন। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা বড় সাইজ যেগুলো, এগুলো একশো ছেচল্লিশ টাকা কেজি এবং নরসিংদীর আশপাশে নরসিংদী সহ ছোটো সাইজের যে রেডি মুরগিগুলো গ্রিল সাইজ, এগুলো একশো ষাট টাকার আশপাশে কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো তেতাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে। সো এতটুকুই ছিল আমাদের পুরো বাংলাদেশের আপডেট। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন, প্রতিদিন সবার আগে আপডেটগুলো পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর যাদের বাচ্চা লাগবে তারাই কন্ট্যাক্ট করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করলে কোনো ফায়দা নাই। ধন্যবাদ সবাইকে।